দিন দিন প্রতারকেরা বেকার যুবক যুবতীদের টার্গেট করে নিত্য নতুন ফাঁদ পাচ্ছে। এমনই এক প্রতারকের নজরে পড়েন কৈলাসহরের স্থানীয় বাসিন্দা অপূর্বদেব। সম্প্রতি একটি অজানা নম্বর থেকে অপূর্ব বাবুর কাছে কল আসে। ফোনের অপর প্রান্ত থেকে তাকে জিজ্ঞাসা করা হয়, আপনার কি নিজস্ব জায়গা জমি আছে? উত্তরে অপূর্ব বাবু জানান, হ্যাঁ, তার নিজস্ব জায়গা রয়েছে। এরপর প্রতারকরা তাকে প্রলোভন দেখায়, ভিআই নামের একটি মোবাইল নেটওয়ার্ক কোম্পানি তার বাড়িতে টাওয়ার বসাতে চায়, এর বিনিময়ে তাকে প্রতি মাসে বিশ থেকে পঁচিশ হাজার টাকা দেওয়া হবে। এমনকি পরিবারের কাউকে চাকরিও দেওয়ার আশ্বাস দেওয়া হয়। প্রথমে আকর্ষণীয় মনে হলেও অপূর্ব বাবু বিষয়টি ভালোভাবে বুঝার চেষ্টা করেন। এরপরই তার সন্দেহ হয় এবং তিনি বুঝতে পারেন এটি একটি ভুয়ো কল, একটি প্রতারণার ফাঁদ। এমন প্রতারণার শিকার আগেও হয়েছেন কুমারঘাটের কৃষ্ণদাস নামের এক ব্যক্তি। একইভাবে টাওয়ার বসানোর প্রলোভন দেখিয়ে তার কাছ থেকে ধাপে ধাপে হাতিয়ে নেওয়া হয় প্রায় ত্রিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ টাকা। কৃষ্ণবাবু নিজের জমি বিক্রি করেও সেই প্রতারকদের টাকা দেন। দুঃখজনকভাবে তিনি আজ আমাদের মধ্যে নেই। এই ভয়ঙ্কর অভিজ্ঞতা থেকে সাবধান হয়ে অপূর্ব দেব সাহস করে সামনে আসেন। তিনি সাংবাদিকদের জানান, তাকেও বলা হয়েছিল ডকুমেন্টস জমা দিতে এবং দুই হাজার পাঁচশো টাকা দিয়ে একটি লাইসেন্স তৈরি করতে হবে। এরপরই নাকি তার বাড়িতে বসানো হবে ভিআই টাওয়ার। কিন্তু অপূর্ববাবু সময় মতো বিষয়টি বুঝে ফেলেন এবং নিজের মতো করে তদন্ত করে প্রতারকদের হাত থেকে নিজেকে রক্ষা করেন। এই প্রতারণার অভিজ্ঞতা তিনি তুলে ধরেছেন সংবাদ মাধ্যমের সামনে। চলুন শুনে নেওয়া যাক অপূর্বদেব কি বলেছেন।
গতকাল অর্থাৎ উনত্রিশ সাত দুই হাজার পঁচিশ তারিখে বিকাল তিনটা নাগাদ আমার কাছে একটা কল আসে আননোন নাম্বার থেকে। তারপর কল রিসিভ করার পর ওরা আমাকে বলছে যে আমরা ভিআই কোম্পানি থেকে বলছি, টাওয়ার বসানোর জন্য আপনার কি কোনো জায়গা আছে টাওয়ার বসানোর জন্য? তো আমি বলেছি হ আছে, কিন্তু আমার নাম্বার কোথায় থেকে পেলে তোমরা বাকি? তারপর ওরা বলছে যে নাম্বারটা এমনিতেই নাকি ওদের কাছে চলে গিয়েছে। তারপর আমি আর ওদেরকে নাম্বারের বিষয়ে কোনো কিছু জিজ্ঞেস করিনি। তারপর বলছি হ আমাদের জায়গা আছে বসানোর জন্য। তারপর বলছে যে কার নামে জায়গাটা আছে? তো আমি বলেছিলাম আমার বাবার নামে আছে, আমার নামে তো নেই। তারপর বলছে বাবার সাথে একটা কথা বলান আমাকে। তারপর আমি আমার বাবাকে আমার মোবাইলটি দিই কথা বলার জন্য, এমন এমন বলে। তারপর ওরা বাবাকে বলেছিল যে ডকুমেন্ট পাঠানোর জন্য ওদেরকে দু তিনটে ডকুমেন্ট এবং ফটো পাঠানোর জন্য। তারপর বলেছিল যে ডকুমেন্টটি পাঠানোর পর আমরা যদি সিলেক্ট হই তখন আমাদের জায়গাতে টাওয়ার বসানো হবে, কিন্তু সিলেক্ট হওয়ার পর একটা লাইসেন্স করতে হবে বলেছিল, যে লাইসেন্সটা করতে গেলে আমাদের পঁচিশশো থেকে তিন হাজার টাকা খরচ করতে হবে যদি সিলেক্ট হই আর কি। তারপর সিলেক্ট হওয়ার পরে আমাদের পঁচিশশো টাকার মতো দিতে হবে ওদেরকে। দেওয়ার পর ওনারা আমাদের নামে একটা লাইসেন্স তৈরি করবে, করে আমাদেরকে টাওয়ার বসাবে আমাদের জায়গাতে। তারপর বলেছিল যে।